PLC programming আসলে কি অনেক কঠিন? আসুন একটা চ্যালেঞ্জ নেই। আগামী আঠাশ তারিখ BOOT CAMP TRAINING মডেলের আন্ডারে আমি শেখ রাফাত বিন আলী আপনাদেরকে শেখাবো PLCProgramming. এবং এই ট্রেনিং কমপ্লিট করার পর ট্রেনিংটা কিন্তু হবে শুধুই একদিন। একদিনেই আপনি পিএলসির সকল বেসিক ট্রেনিং আপনি জানবেন এবং এক থেকে একশো লাইন বা দেড়শো লাইনের প্রোগ্রাম আপনি নিজে করবেন এবং পুরো জাতির কাছে আমি দেখাবো যে পিএলসি খুবই সহজ। যারা আপনাকে বলছে পিএলসি কঠিন, আপনি নিজে করবেন এবং আপনারা একুশ জন হোল বাংলাদেশকে শেয়ার করবেন যে আসলে পিএলসি সহজ নাকি কঠিন। তো দেখা হবে আঠাশ তারিখ। কমেন্ট বক্স চেক করুন, এখনই রেজিস্ট্রেশন করুন, এখনই জানুন। খুব শীঘ্রই খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনার সাথে। ধন্যবাদ।